বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাচনকে কেন্দ্র করে বিওএর মরাগাঙে জোয়ার। বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাচন হচ্ছে নাকি আইওএ অর্থাৎ ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাচন হচ্ছে তা কিন্তু বোঝা যাবে না। মোট আটষট্টি জন ভোটার, সেই আটষট্টি জন ভোটার এবং তারপরে যে গণনা সেটাকে নিয়ন্ত্রণ করতে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে দেওয়া হয়েছে প্রায় আড়াইশো জন পুলিশ, যা এর আগে কিন্তু সেভাবে অন্তত কোনো ক্লাব হোক কিংবা কোনো সংস্থার নির্বাচন হোক এত বড় মাপের পুলিশ বাহিনী কিন্তু লক্ষ্য করা যায়নি। এখনো পর্যন্ত ভোট একেবারে শেষের দিকে এবং আর কিছুক্ষণ পরেই শুরু হবে গণনা। ভোটের যা হাল হকিকত তা হয়তো এই ভোটটা হতে পারে বদলার নির্বাচন, কারণ দু হাজার ষোলো সালে যে চন্দন রায়চৌধুরী বর্তমান প্যানেলে বাবুন ব্যানার্জির এগেনস্টে প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছেন, তিনি কিন্তু দু হাজার ষোলো সালে বিওএ থেকে সরে গিয়েছিলেন, তাকে হারিয়েছিল এই বাবুন ব্যানার্জি। অন্যদিকে দু হাজার কুড়ি সালে অজিত ব্যানার্জিকে হারিয়ে বাবুন ব্যানার্জি হয়েছিলেন প্রেসিডেন্ট। তবে বদলার নির্বাচন হোক কিংবা বাবুন ব্যানার্জি ফের প্রত্যাবর্তন করুক, তা করার তা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু যেভাবে বিরাট পুলিশ পোস্টিং এই ক্ষুদিরাম অনুশীলনের বাইরে দেখা যাচ্ছে আজকে প্রায় দুশো আড়াইশো জন পুলিশের, তা কিন্তু এর আগে কলকাতার ময়দান কিংবা বিওএ নির্বাচনে দেখা যায়নি।